আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আমাদের PURNIMA SAREE-র চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আগামীকাল আমাদের দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে, এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের শোরুম, আগামীকালকের জন্য একটা অফার পাবেন। দামি দামি যে ড্রেসগুলা, যারা চান যে একটা 3000 4000 টাকার ড্রেস পরবেন অফারে, এই ড্রেসগুলো আগামীকাল অফারে থাকবে। 3000 4000 টাকার এক একটা ড্রেস, লাক্সারি শিফনের 4 পিস কালেকশন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, 1300 টাকা এই ড্রেসগুলো থাকবে। এখানে দেখেন অনেক ডিজাইন, এখানে অনেক ডিজাইন, আমি ভিডিওতে দেখাই শেষ করতে পারবো না। এগুলো হচ্ছে লাক্সারি শিফনের, মসলিনের মধ্যে, কাতানের মধ্যে, জিমিচুর মধ্যে, সব ধরনের এক্সক্লুসিভ ড্রেস। এবং আজকে আরেকটা অফার থাকবে, আগামীকালকের জন্য অফারটা আমরা দিব। এগুলো কিন্তু প্রত্যেকটা জমজমের আদিলন, প্রত্যেকটা হচ্ছে জমজমের আদিলন, যেগুলো আগামীকাল সারাদিন ব্যাপী আপনাদের জন্য অফার থাকবে 750 টাকায়, অনলি 750 টাকা। এখানে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে প্রত্যেকটা পাকিস্তানি লোন। এই পাকিস্তানি লোন আগামীকালকের জন্য, আমরা আগামীকালকের জন্য কত টাকা দিচ্ছি? এগুলো 750 টাকা, অনলি 750-তে থাকবে ড্রেসগুলো।
750।
এগুলো প্রত্যেকটা ডিজিটাল লোনের মধ্যে, পাকিস্তানি লোন। এখানে দেখেন বুটিক্সের ড্রেসগুলো থাকবে, এগুলো আগামীকাল অফারে থাকবে মাত্র কত টাকায়? 1300 টাকায়। এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের শোরুম। এখানে পাকিস্তানি ড্রেসের কালেকশনও পাবেন আপনারা, কটনের প্রচুর পরিমাণে কালেকশন আসছে। দেখেন এগুলো বুটিক্সের ড্রেস। আমাদের বুটিক্সের ড্রেসের শোরুমের মধ্যে আসলে আপনারা সব ধরনের বুটিক্সের এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেসগুলো নিতে পারবেন, মাশালের ড্রেসগুলো নিতে পারবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। আগামীকাল সারাদিন ব্যাপী থাকবে অফার। এই যে দেখেন এই ড্রেসগুলো, এগুলা 1500 টাকার ড্রেস, কিন্তু আমরা আগামীকালকের জন্য দিচ্ছি মাত্র 800 টাকা।
800 টাকা।
একটা ড্রেস খোলেন, এগুলা আমি একটা ড্রেস দেখাই, এই এখান থেকে খোলেন। এই যে এটা দেখেন, এটা মাস্টার্ড কালারটা, এটা অনেক সুন্দর ডিজাইন। এটা কিন্তু ভেলভেটের একটা বর্ডার করা থাকবে ড্রেসটার মধ্যে। নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা অনেক সুন্দর, কটনের মধ্যে, একদম ডিফারেন্ট। এই যে নিচের প্যানেল ডিজাইনের কাজ করা। এটার প্রাইস থাকবে মাত্র
800 টাকা।
800 টাকা, মাত্র 800 টাকায় থাকবে এই ড্রেস। আগামীকাল সারাদিন ব্যাপী অফার থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এটা দোপাট্টা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।